ধর্মীয় মতেও যতটুকু সম্পত্তি একজন নারীর পাওয়ার কথা ততটুকু সম্পত্তিও কিন্তু সে পায় না।
কোনো ব্যাখ্যা বিশ্লেষণ খুঁজে করা হয় নাই। আবার একটা রাষ্ট্র, একথা আমরা বলি, একটা রাষ্ট্র মানে সেই রাষ্ট্রে একটা আইন থাকবে এবং সেখানে নানান ধর্মের মানুষ থাকবে, এখানে কোনো একটা ধর্মের শুধুমাত্র মানুষ নেই।
ফলে আমাদের দেশে যেখানে সেইটাই নিশ্চিত করা যাচ্ছে না, সেখানে তারা যখন নারীর ন্যায্য অধিকারের কথা বলে তখন আমাদের স্বাভাবিকভাবে নারীদের মনে প্রশ্ন জাগে যে আসলে ন্যায্য অধিকার বলতে তারা কি বোঝায়?
তাহলে সম্পত্তিতে এখানে সমান অধিকারের প্রশ্ন তোলা হয়েছে যে আপনি মুসলিম আইন অনুযায়ী আপনি সম্পত্তির কথা বলতে পারেন, দাবি করতে পারেন, আপনি হিন্দু আইন অনুযায়ীও বলতে পারেন।
ন্যায্য অধিকার তো সেটা যেটা একজন নারীকে বেঁচে থাকতে এই সমাজে সমান মর্যাদা পেয়ে এখানে বেঁচে থাকার সেই সুযোগগুলো তৈরি করে দেয়।
আবার যারা মুসলিম আইন কিংবা হিন্দু আইনে যাবে না তাদের জন্য একটা সিভিল ল থাকবে।
আপনারা জানেন নারী সংস্কার কমিশন নিয়ে অলরেডি দেশ দুইভাবে বিভক্ত হয়ে গেছে।
এটা কি একটা গণতান্ত্রিক আশঙ্কা নয়?
একদল যারা মনে করছে এই নারী সংস্কার কমিশন শুধু নারীদের এই যে যৌন কর্মীদের স্বাধীনতা দিয়েছে, কিন্তু আমরা জানি যে এই নারী কমিশনে এই সুযোগ সুবিধার বাইরেও আরো বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা এসেছে।
তাহলে এমনভাবে বিষয়গুলো উপস্থাপন করা হচ্ছে যেন এখানে কোনো ঐচ্ছিক বিষয় রাখা হয়নি, অথচ এখানে এই স্বাধীনতা কিন্তু রাখা হয়েছে যে আপনি চাইলে এর বাইরে গিয়ে আপনি একটা এখানে সিভিল ল অনুযায়ী করতে পারবেন।
আপনারা জানেন আমাদের দেশে যে গার্মেন্টস শ্রমিক, এখনো কি আমাদের দেশের যে মজুর নারীরা আছেন তারা কিন্তু এখনো পুরুষের সমান বেতন পান না, অথচ তারা একদিন সম্পূর্ণ দিন কিন্তু খাটছেন, তারপরেও কিন্তু তারা পর্যাপ্ত মজুরি পাচ্ছেন না।
এই বিষয়গুলো আলোচনা করা হচ্ছে না, উপস্থাপন করা হচ্ছে না। এবং যারা প্রতিবাদ করছে আমি নিশ্চিত করে বলতে পারি তারা বেশিরভাগই এই কমিশনে কি কি বলা হয়েছে এই রিপোর্ট পড়েই নাই, অথচ তারা গলা ফাটিয়ে এখানে নারীদের নিয়ে নানান ধরনের বক্তব্য দিচ্ছে এবং অপমানজনক বক্তব্য দিচ্ছে।
ঠিক একইভাবে কাজের ক্ষেত্রে বৈষম্য, শিক্ষাক্ষেত্রে বৈষম্য, তারপরে এরকম থেকে শুরু করে আর্থসামাজিক নানান বিষয় কিন্তু এখনো মেয়েরা বৈষম্যের শিকার।
এই বক্তব্য আমরা মেনে নিতে পারি না, এই কারণে নিতে পারি না।
ফলে আমরা বলতে চাই এই সংস্কার কমিশনের যে দিকটা আমাদের সবচেয়ে বেশি সামনে আনা দরকার সেটা হচ্ছে আমাদের নারীদের সঠিক মর্যাদা নিশ্চিতের ক্ষেত্রে এই সংস্কার কমিশনটা কিভাবে ভূমিকা রাখতে পারে।
আমরা মনে করি এই যে বাংলাদেশ, এই বাংলাদেশের সৃষ্টির পেছনে ৭১ থেকে শুরু করে সমস্ত গণতান্ত্রিক আন্দোলনে এবং সর্বশেষ জীবনের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে নারীদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
আপনারা কিন্তু জানেন এখানে যে সমান অধিকারের আলোচনা এসেছে, ধর্মীয় দিকটাকে যেভাবে এই কমিশনের সাথে সাংঘর্ষিকভাবে দেখানো হচ্ছে, আমরা মনে করি যে এই সংস্কার কমিশনে কিন্তু বলা হয়েছে যে ঐচ্ছিকভাবে আপনি চাইলে আপনার ধর্মীয় যে অনুশাসন বিধিবিধান, সেই বিধিবিধান অনুযায়ীও কিন্তু আপনি নিজের সম্পত্তি বন্টন করতে পারেন, নিজের জীবন পরিচালনা করতে পারেন।
তাহলে সেই নারীদের মর্যাদা, নিরাপত্তা, মানুষ হিসাবে অধিকার, মর্যাদা বলার অধিকার এবং গণতান্ত্রিক মতামত প্রকাশের অধিকার, তার রাষ্ট্রের অধিকার কথা বলা, এটাই অভ্যুত্থানের চেতনা, এটাই গণতান্ত্রিক চেতনা। ফলে এই জায়গা থেকে আমরা এই কমিশনের বিরোধিতা করা, কমিশনের কোনো মতামতের বিপক্ষে মত দেওয়া, ভিন্ন মতামত দেওয়া, সেই মতামত আমরা দিতে পারি।
ফলে এই আইনটি সম্পূর্ণ ঐচ্ছিক, আপনি চাইলে এটা গ্রহণ করতে পারেন। আপনি যদি ধর্মভীরু হন তাহলে আপনি আপনার যে ধর্মের যে বিধিনিষেধ সেটা মেনেই চলতে পারেন।
যেমন আপনারা জানেন সংবিধান সংস্কার কমিশনে মুক্ত বাজার অর্থনীতির কথা বলা হয়েছে।
ফলে আমরা মনে করি এটা মোটেই নারীদের জন্য সাংঘর্ষিক না, উল্টো
আমরা তো বামপন্থীরা এই মুক্ত বাজার অর্থনীতি বিরোধী।
মানে অন্যান্য দেশের সাথে তাল মিলিয়ে চলতে গেলে আজকে যদি আমরা নারীর ক্ষমতায়ন চাই, নারীর অধিকার নিশ্চিত করতে চাই, যেভাবে এই অভ্যুত্থানীয় নারীরা ভূমিকা রেখেছে, এতে তারা প্রমাণ করেছে যে তারা বারে বারে তারা এটাই প্রমাণ করছে যে তারা এই যে তাদের যে সমান অধিকার পাওয়ার যে অধিকার সেটা কিন্তু রয়েছে এবং সেটা কোনোভাবেই খর্ব করা যাবে না।
এই মুক্ত বাজার অর্থনীতি সারা বিশ্বে কি সংকট তৈরি করছে, কি শিক্ষার বাজাচ্ছে, সেটা আমরা সবাই জানি। তাহলে আমরা তো কমিশন বাতিল করার কথা বলি নাই, আমরা বলেছি এই কমিশনের এই সুপারিশ বাতিল করতে হবে। কারণ এই সুপারিশ বাংলাদেশে শেখ হাসিনা গত 15 বছরে এই মুক্ত বাজার অর্থনীতিকে বাস্তবায়ন করতে গিয়েই তাকে ফ্যাসিবাদ কায়েম করতে হয়েছে।
এবং আপনি জানেন যে এই যে নারীরা যেভাবে
ফলে এই চুক্তি, এই আলোচনা, এই তর্ক বিতর্ক সেটা আমরা গুরুত্বপূর্ণ মনে করি এবং এই আলোচনা তর্ক বিতর্কের পরিবেশ তৈরি হবে, এটাই আমরা চাই।
যেভাবে ডোমেস্টিক ভাইলেন্সের শিকার, যেভাবে তারা কর্মক্ষেত্রে সমান মজুরি পায় না, তারা শিক্ষার সমান সুযোগ পায় না, সেইখানে এই নারী সংস্কারের যে সংস্কারের যে কমিশন, সেই কমিশন যে প্রস্তাবগুলো করেছে সেই প্রস্তাব অনেক বেশি ভূমিকা পালন করবে বলে আমি মনে করি।
এই পরিবেশ তৈরি না হলে সেটা গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী হবে। আর আমরা আরেকটা কথা বলতে চাই এবং আরেকটা উদ্বিগ্নতার কথা বলতে চাই, কারণ এই হেফাজতে ইসলাম আমরা দেখেছিলাম শেখ হাসিনা সরকারকে সেই সময় কওমি জননী উপাধি দিয়েছিল।
এবং আমি মনে করি যারা এই সংস্কার কমিশনের সাথে মতবিরোধের জেরটাকে নারী বিদ্বেষের পর্যায়ে নিয়ে গেছে, তারা যেভাবে নারীদের প্রতি বিদ্বেষমূলক বক্তব্য প্রচার করছে, আমি মনে করি যে এই ধরনের বক্তব্যই প্রকাশ করে যে এদেশের নারীরা কিভাবে এখানে অনিরাপদ।
একদিকে তারা কওমি জননী উপাধি দিয়েছিল এবং সেই সময় গণ অভ্যুত্থানের সময় স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে তারা বৈঠকও করেছিল।
আমার মনে হয় যে একটা পুরুষ সংস্কার কমিশনই বরং করা দরকার ছিল, কারণ আমাদের দেশের পুরুষেরা এদেশের নারীদের অধিকার দেওয়ার ক্ষেত্রে এখনো যোগ্য হয়ে ওঠেনি।
আজকে বাংলাদেশকে একটা উগ্র মৌলবাদী দেশ হিসেবে দেখানো কোন পরিকল্পনার অংশ হিসাবে কিনা সেটাও আমাদের দেখা দরকার।
তারা অধিকার যে দেওয়া যায়, একজন নারীকে যে সম্মান করা যায়, মর্যাদা দেওয়া যায়, সেটিও এখনো তারা করতে পারেনি।
কারণ বাংলাদেশকে একটা মৌলবাদী সাম্প্রদায়িক দেশ হিসেবে দেখাতে পারলে সেটার একটা প্রোপাগান্ডা এখানে আছে যে বাংলাদেশ একটা মৌলবাদী দেশ এবং যে আসলে নারীদের যে সোসাইটিতে একটা যে দৃষ্টিভঙ্গিতে দেখতে হয়, এই যে এখন আমরা দেখছি আসিয়ার মতো ছোট্ট বাচ্চা ধর্ষণের শিকার হচ্ছে, আমরা দেখছি যে কর্মসংস্থানে নারী নিরাপত্তা নাই, স্কুল কলেজে যৌন নিপীড়ন সেল বলতে আসলে কিছু নাই, একজন মানুষ নারীর যে নিরাপত্তার দরকার সেই নিরাপত্তার কোনো আয়োজন নাই।
ফলে আগে একটা পুরুষ সংস্কার কমিশন করা দরকার। তো আমার মনে হয় যে এইভাবে আসলে আমরা যেটা করছি, একটা সাম্প্রদায়িকের, ফলে তাদের উগ্র বক্তব্য, মৌলবাদী বক্তব্য, সাম্প্রদায়িক বক্তব্য স্বাভাবিকভাবে এই জুলাই অভ্যুত্থানের যে চেতনা, এই গণ অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করে। ফলে হেফাজতে ইসলাম যে ভূমিকা নিয়েছে, সেই ভূমিকা তারা স্বাভাবিকভাবে এখানে গণ অভ্যুত্থানের যে চেতনা, সেটাকে নানানভাবে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা এই ধরনের ভূমিকা নিয়েছে।
ফলে আমরা মনে করি যে একটা আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রের এগুলো হচ্ছে একটা নিয়ম।
ফলে আমরা তারও বিরোধিতা জানাই এবং আমরা প্রতিবাদ জানাই।
আপনি জানেন যে যৌনকর্মীদের নিয়ে একটা আলাপ তারা দিয়েছে, আমরা বলতে চাই যৌনকর্মীরা আমাদের দেশে কিন্তু নিরাপদ না, কিন্তু আমরা বলতে চাই যে যৌনকর্মীদের যে আলাপটা সেটা কিন্তু অনেক সংবেদনশীল একটা আলাপ।
বন্ধুগণ, আমরা যে কথা স্পষ্ট করে বলতে চাই, এই কমিশন, সমস্ত কমিশন নিয়ে আমরা আলোচনা করব, তর্ক বিতর্ক করব, আমাদের মতামত রাখবো, দ্বিমত রাখবো, সমালোচনা রাখবো।
কারণ আপনি জানেন এইখানে যে নারীরা এই ধরনের পেশায় আসে তারা কিন্তু বাধ্য হয়ে আসে, তাদের কিন্তু এই সোসাইটি সিস্টেমটার কারণেই তারা তৈরি হচ্ছে।
এই কমিশনের বিষয়ে আমাদের যে মতামত আছে সেই মতামত আমরা দ্বিমত রাখবো। কিন্তু আমি মনে করি যে এই কমিশনে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে, যে বিষয়গুলো বাংলাদেশে দীর্ঘদিন আলোচনা হয় নাই, যে বিষয়গুলো নিয়ে আমরা দীর্ঘদিন আন্দোলন করেছি, কথা বলেছি, আমাদের সোচ্চার কণ্ঠস্বর ছিল, আমাদের নারী কর্মীরা দীর্ঘদিন ধরে যে বিষয়গুলো নিয়ে আন্দোলন করেছে, সেই অক্ষুণ্ণ অনেক অধিকারের কথা এবং নারী হিসেবে তার মর্যাদার কথা, শিক্ষার কথা, শ্রমিক হিসেবে তার মজুরির কথা এবং নারী হিসেবে শ্রমিক হিসেবে কাজ করতে গেলে যে বাধার মুখে পড়ে সেই বাধাগুলো কিভাবে মোকাবেলা যায় সে বিষয়ে অনেক সুপারিশ, স্বাস্থ্য অধিকারের কথা।
ফলে আমরা মনে করি যে তাদেরকে রাষ্ট্রের নিরাপত্তা দেওয়া দরকার, এবং নিরাপত্তাটা কিভাবে দেবে, তাদের অবশ্যই পুনর্বাসনের ব্যবস্থা করা দরকার। আমাদের দেশে পর্যাপ্ত কর্মসংস্থানের ব্যবস্থা নেই, এখানে নারীরা পুরুষেরা যেভাবে শিক্ষিত হয়েও বেকার থাকছে, সেখানে মানুষের কর্মসংস্থান না থাকার কারণেই কিন্তু মানুষ এ ধরনের পেশায় জড়িয়ে পড়ছে। ফলে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এবং প্রস্টিটিউট হোক, একজন নারী হোক, একজন পুরুষ হোক, সে এদেশের নাগরিক, ফলে তার নিরাপত্তা নিশ্চিতের যে কাজটি সেটি অবশ্যই রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে।